রক্তে কে না বাংলা আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিকান রক্তে কে না বাংলা আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা সে জাতি কেন অন্য এর তরে নত করে তার মাথা শহীদের সেই রক্তকে আজ একল অপমান রক্ত থেকে না বাংলা আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান রক্ত থেকে না বাংলা আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান সকাল বেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে বেলা পান্তা খেয়ে বৈশাখের দিনে বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিন দেরে গান রক্তে না বাংলা আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান রক্তে না বাংলা আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান হাতে শাখা মাথায় সিঁদুর হাই রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান হাতে শাখা মাথায় সে হাই রে মুসলমান আল্লাকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান আজগুজি সব সাজ তুমি সেজেছ হনুমান রক্ত কে না বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান রক্ত কে না বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান যে জাতি তার জীবন দিয়ে কিনে নেই স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা যে জাতি তার জীবন দিয়ে কিনে নেই স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা শহীদের সেই রক্ত আজ একুল অপমান রক্ত কে না বাংলায় আমার শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান রক্ত কে না বাংলায় আমার লাখো শহীদের তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান